Welcome to M D Emon Channel.
আসসালামু আলাইকুম। আজ মঙ্গলবার, তেসরা ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ। বিশ্বজুড়ে মুসলিম উম্মাহর আজকের প্রধান প্রধান খবর নিয়ে শুরু করছি বিশেষ সংবাদ বুলেটিন। প্রথমেই আসুন জানি ফিলিস্তিন এবং গাজার সর্বশেষ পরিস্থিতি সম্পর্কে। দীর্ঘ প্রতীক্ষার পর অবশেষে গাজার রাফাহ ক্রসিং আংশিকভাবে খুলে দেওয়া হয়েছে। আল জাজিরা এবং জাতিসংঘের সাম্প্রতিক রিপোর্ট অনুযায়ী আজ সামান্য কিছু গুরুতর আহত রোগীকে চিকিৎসার জন্য মিশর সীমান্তে প্রবেশের অনুমতি দিয়েছে ইসরায়েলি কর্তৃপক্ষ। তবে এটি প্রকৃত প্রয়োজনের তুলনায় নিতান্তই নগণ্য। এখনও হাজার হাজার গুরুতর আহত ফিলিস্তিনি নাগরিক সীমান্তে আটকা পড়ে আছেন, যাদের জরুরি চিকিৎসা প্রয়োজন। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের সর্বশেষ তথ্য অনুযায়ী দুই হাজার পঁচিশ সালের অক্টোবরে শুরু হওয়া যুদ্ধবিরতি চুক্তি সত্ত্বেও ইসরায়েলি বাহিনী মাঝে মাঝেই গাজার বিভিন্ন এলাকায় হামলা চালাচ্ছে। গত কয়েক মাসে এই হামলায় আরও চারশো সাতসত্তর জন ফিলিস্তিনি শহীদ হয়েছেন, আহত হয়েছেন আরও হাজারেরও বেশি মানুষ। যুদ্ধবিরতির নামে যে প্রহসন চলছে তা বিশ্ববাসীর সামনে এখন স্পষ্ট। গাজার মানবিক পরিস্থিতি এখন সত্যিই ভয়াবহ। জাতিসংঘের খাদ্য ও কৃষি সংস্থার হিসাব অনুযায়ী বর্তমানে গাজার প্রতি চারটি পরিবারের মধ্যে একটি পরিবার দিনে মাত্র এক বেলা খাবার পাচ্ছে। অনেক পরিবার দুই তিন দিন না খেয়ে থাকতে বাধ্য হচ্ছে। পরিস্থিতি এতটাই ভয়াবহ যে অপুষ্টিজনিত কারণে প্রতিদিন শিশুরা মারা যাচ্ছে। হাসপাতালগুলোতে ওষুধ এবং চিকিৎসা সরঞ্জামের তীব্র সংকট চলছে। বিদ্যুৎ এবং পানির সংকট তো আছেই। ইউনিসেফের একটি সাম্প্রতিক রিপোর্ট অনুযায়ী গাজার পাঁচ বছরের কম বয়সী প্রায় নব্বই শতাংশ শিশু তীব্র অপুষ্টিতে ভুগছে। অনেক শিশু ম্যারাসমাস এবং কোয়াশিয়রকর নামক মারাত্মক অপুষ্টিজনিত রোগে আক্রান্ত হয়েছে। ডাক্তাররা জানিয়েছেন, জরুরি খাদ্য সহায়তা না পেলে আগামী কয়েক সপ্তাহে শিশু মৃত্যুর হার আরও বাড়বে। এদিকে গাজার শিক্ষা ব্যবস্থা সম্পূর্ণভাবে ধ্বংস হয়ে গেছে। ইউনেস্কোর তথ্যমতে গাজার আশি শতাংশেরও বেশি স্কুল এবং শিক্ষা প্রতিষ্ঠান হয় সম্পূর্ণ ধ্বংস হয়ে গেছে, না হয় মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। প্রায় ছয় লক্ষ শিশু এখন কোনো ধরনের শিক্ষা পাচ্ছে না। ভবিষ্যৎ প্রজন্মের জন্য এটি এক মারাত্মক হুমকি।
এবার আসুন জানি অধিকৃত পশ্চিম তীরের পরিস্থিতি সম্পর্কে। পশ্চিম তীরে ফিলিস্তিনিদের ওপর নতুন করে কঠোর বিধিনিষেধ আরোপ করা হয়েছে। জর্ডান ভ্যালি এবং আশেপাশের ফিলিস্তিনি গ্রামগুলোর প্রবেশপথে ইসরায়েলি বাহিনী লোহার গেট বসিয়েছে। স্থানীয় ফিলিস্তিনিরা একে নাম দিয়েছে এজ অফ গেটস বা গেটের জমানা। এই গেটগুলো ফিলিস্তিনিদের চলাফেরা সম্পূর্ণভাবে নিয়ন্ত্রণ করতে ব্যবহার করা হচ্ছে। স্থানীয় ফিলিস্তিনিরা জানিয়েছেন, এই গেটগুলো দিন রাত যে কোনো সময় বন্ধ করে দেওয়া হয়। ফলে কৃষকরা তাদের জমিতে যেতে পারছেন না, রোগীরা হাসপাতালে যেতে পারছেন না, এমনকি শিশুরা স্কুলেও যেতে পারছে না। এটি এক ধরনের যৌথ শাস্তি যা আন্তর্জাতিক আইন অনুযায়ী সম্পূর্ণ অবৈধ। এছাড়া পূর্ব জেরুজালেমে জাতিসংঘের ত্রাণ সংস্থা আনরোয়ার কম্পাউন্ডের কিছু অংশ গুঁড়িয়ে দিয়েছে ইসরায়েলি দখলদার বাহিনী। আনরুয়া গত সাত দশক ধরে ফিলিস্তিনি উদ্বাস্তুদের খাদ্য, শিক্ষা, স্বাস্থ্যসেবা এবং সামাজিক সেবা প্রদান করে আসছে। এই সংস্থাকে দুর্বল করার পরিকল্পনা দীর্ঘদিন ধরেই চলছে। পশ্চিম তীরে বসতি স্থাপনকারী ইসরায়েলি অবৈধ বসতি স্থাপনকারীদের সহিংসতাও উদ্বেগজনকভাবে বৃদ্ধি পেয়েছে। গত তিন মাসে পাঁচশোরও বেশি ফিলিস্তিনি পরিবারকে তাদের ঘরবাড়ি থেকে জোরপূর্বক উচ্ছেদ করা হয়েছে। তাদের জলপাইয়ের গাছ কেটে ফেলা হচ্ছে, বাড়িঘরে আগুন দেওয়া হচ্ছে। এসব সহিংসতায় ইসরায়েলি নিরাপত্তা বাহিনী নীরব দর্শকের ভূমিকা পালন করছে, কখনো কখনো সরাসরি সহায়তাও করছে। এবার আসুন আমরা জানি সুদানের ভয়াবহ মানবিক বিপর্যয় সম্পর্কে। সুদানের গৃহযুদ্ধ এখন তৃতীয় বছরে পদার্পণ করেছে, কিন্তু আন্তর্জাতিক মিডিয়ায় এই মানবিক বিপর্যয় প্রায় নীরব রয়ে গেছে। খার্তুম এবং দারফুরের পরিস্থিতি ভাষায় প্রকাশ করার মতো নয়। প্রতিদিন শত শত মানুষ প্রাণ হারাচ্ছেন, হাজার হাজার মানুষ বাস্তুচ্যুত হচ্ছেন। জাতিসংঘের সর্বশেষ তথ্যমতে সুদানে বাস্তুচ্যুত মানুষের সংখ্যা এখন এক কোটি বিশ লক্ষ ছাড়িয়ে গেছে। এটি সাম্প্রতিক ইতিহাসের সবচেয়ে বড় মানবিক বিপর্যয়। এর মধ্যে প্রায় তিন মিলিয়ন মানুষ প্রতিবেশী দেশগুলোতে আশ্রয় নিয়েছেন। চাদ, দক্ষিণ সুদান, মিশর এবং ইথিওপিয়ায় সুদানি শরণার্থীদের সংখ্যা দ্রুত বাড়ছে। আল ফাশের শহর পতনের পর সেখানে ব্যাপক হত্যাকাণ্ডের খবর পাওয়া গেছে। মানবাধিকার সংস্থাগুলোর রিপোর্ট অনুযায়ী সেখানে জাতিগত নির্মূলের ঘটনা ঘটছে। বিশেষ করে আফ্রিকান জাতিগোষ্ঠীর মানুষদের লক্ষ্য করে হামলা চালানো হচ্ছে। শত শত নারী এবং শিশুকে অপহরণ করা হয়েছে। যৌন সহিংসতাকে যুদ্ধের অস্ত্র হিসেবে ব্যবহার করা হচ্ছে।
বিশ্ব খাদ্য কর্মসূচির তথ্য অনুযায়ী প্রায় পঁচিশ মিলিয়ন মানুষ, অর্থাৎ সুদানের অর্ধেক জনগোষ্ঠী এখন তীব্র খাদ্য সংকটে ভুগছে। এর মধ্যে পাঁচ মিলিয়ন শিশু তীব্র অপুষ্টিতে ভুগছে। দুর্ভিক্ষের আশঙ্কা প্রকট হয়ে উঠেছে। অথচ বিশ্ব মিডিয়া এই ট্র্যাজেডি নিয়ে প্রায় নীরব। গাজার খবর যতটা শিরোনাম হয়, সুদানের খবর ততটা আলোচিত হয় না। সুদানের স্বাস্থ্য ব্যবস্থা সম্পূর্ণভাবে ভেঙে পড়েছে। বেশিরভাগ হাসপাতাল বন্ধ হয়ে গেছে বা সীমিত সেবা দিচ্ছে। ডাক্তার এবং নার্সরা দেশ ছেড়ে পালিয়েছেন। ওষুধের মারাত্মক সংকট চলছে। কলেরা, ম্যালেরিয়া এবং ডেঙ্গু জ্বরের প্রাদুর্ভাব দেখা দিয়েছে। মহামারী ছড়িয়ে পড়ার আশঙ্কা তৈরি হয়েছে। এদিকে সুদানের শিক্ষা ব্যবস্থাও সম্পূর্ণ ধ্বংস হয়ে গেছে। প্রায় বিশ মিলিয়ন শিশু এখন স্কুলের বাইরে। স্কুল ভবনগুলো হয় ধ্বংস হয়ে গেছে, না হয় সামরিক ক্যাম্প বা শরণার্থী আশ্রয়কেন্দ্র হিসেবে ব্যবহৃত হচ্ছে। একটি পুরো প্রজন্ম শিক্ষা থেকে বঞ্চিত হচ্ছে, যার দীর্ঘমেয়াদী প্রভাব হবে মারাত্মক। আন্তর্জাতিক সম্প্রদায়ের দায়িত্ব এখানে প্রশ্নবিদ্ধ। জাতিসংঘ এবং আন্তর্জাতিক সংস্থাগুলো থেকে পর্যাপ্ত সহায়তা আসছে না। যে পরিমাণ অর্থ প্রয়োজন তার একটি ক্ষুদ্র অংশই সংগ্রহ করা সম্ভব হয়েছে। ফলে ত্রাণ কার্যক্রম মারাত্মকভাবে ব্যাহত হচ্ছে। এবার আসুন আমরা জানি ভারতে মুসলিমদের বর্তমান পরিস্থিতি সম্পর্কে। ভারতে মুসলিমদের বিরুদ্ধে পরিকল্পিত উপায়ে ঘৃণা ছড়ানোর অভিযোগে একটি বড় টেলিভিশন চ্যানেলের বিরুদ্ধে আইনি অভিযোগ দায়ের করেছে নাগরিক অধিকার সংস্থা Citizens for Justice and Peace. এই সংস্থার বিস্তারিত রিপোর্টে বলা হয়েছে, জি নিউজ সহ বেশ কিছু মূলধারার মিডিয়া চ্যানেল পরিকল্পিতভাবে মুসলিমদের বিরুদ্ধে বিদ্বেষমূলক সংবাদ প্রচার করছে। হিউম্যান রাইটস ওয়াচ এবং অন্যান্য আন্তর্জাতিক মানবাধিকার সংস্থার সর্বশেষ তথ্যমতে গত এক বছরে ভারতে নয়শো সাতচল্লিশটি ঘৃণাজনিত অপরাধের ঘটনা রেকর্ড করা হয়েছে। এর মধ্যে বেশিরভাগ ক্ষেত্রেই প্রধান শিকার হয়েছেন মুসলিম নাগরিকরা। এর মধ্যে রয়েছে মব লিঞ্চিং, জোরপূর্বক ধর্মান্তরকরণের অভিযোগ এবং সাম্প্রদায়িক দাঙ্গা। উত্তরাখণ্ড এবং আসাম রাজ্যে মুসলিমদের উপর ধরপাকড় অব্যাহত রয়েছে। তথাকথিত লাভ জিহাদ আইনের অপপ্রয়োগ করে শত শত মুসলিম যুবককে হয়রানি করা হচ্ছে। অনেককে মিথ্যা মামলায় গ্রেপ্তার করা হয়েছে। বুলডোজার দিয়ে মুসলিম পরিবারের বাড়িঘর গুঁড়িয়ে দেওয়ার ঘটনা বেড়েছে।
আসামে জাতীয় নাগরিকপঞ্জি বা এনআরসি প্রক্রিয়ায় প্রায় উনিশ লক্ষ মানুষ নাগরিকত্ব হারানোর ঝুঁকিতে রয়েছেন। এর মধ্যে বেশিরভাগই মুসলিম। তাদের ভোটাধিকার কেড়ে নেওয়া হয়েছে, অনেককে ডিটেনশন ক্যাম্পে পাঠানো হয়েছে। এটি এক ধরনের রাষ্ট্রীয় নিপীড়ন। উত্তরপ্রদেশে মুসলিমদের বিরুদ্ধে একের পর এক দমনমূলক পদক্ষেপ নেওয়া হচ্ছে। মাদ্রাসা শিক্ষা ব্যবস্থার ওপর নিয়ন্ত্রণ আরোপ করা হয়েছে। ধর্মীয় প্রতিষ্ঠানগুলোর ওপর নজরদারি বাড়ানো হয়েছে। মুসলিম ব্যবসায়ীদের দোকানে তথাকথিত বেআইনি নির্মাণের অজুহাতে বুলডোজার চালানো হচ্ছে। এবার আসুন জানি কাশ্মীরের সাম্প্রতিক পরিস্থিতি সম্পর্কে। অধিকৃত কাশ্মীরে আজ থমথমে পরিস্থিতি বিরাজ করছে। শ্রীনগরে জামে মসজিদে শুক্রবারে জুমার নামাজের জমায়েতে বাধা দেওয়ার প্রতিবাদে আজ সেখানে স্বতঃস্ফূর্ত ধর্মঘট পালিত হচ্ছে। স্থানীয় দোকানপাট বন্ধ রয়েছে এবং রাস্তায় ভারতীয় নিরাপত্তা বাহিনীর টহল জোরদার করা হচ্ছে। দুই হাজার উনিশ সালের পাঁচই অগস্ট কাশ্মীরের বিশেষ মর্যাদা কেড়ে নেওয়ার পর থেকে পরিস্থিতি ক্রমাগত খারাপ হচ্ছে। স্থানীয় কাশ্মীরিদের নাগরিক অধিকার মারাত্মকভাবে লঙ্ঘন করা হচ্ছে। বাক স্বাধীনতা নেই, সমাবেশের স্বাধীনতা নেই, এমনকি ধর্মীয় স্বাধীনতাও সীমিত করা হয়েছে। কাশ্মীরের যুবকদের ওপর নিপীড়ন বেড়েছে। গত এক বছরে কয়েকশো যুবককে তথাকথিত নিরাপত্তার অজুহাতে গ্রেপ্তার করা হয়েছে। অনেককে পাবলিক সেফটি অ্যাক্ট বা পিএসএ এর আওতায় বিনা বিচারে আটক রাখা হয়েছে। কাউন্টার ইনসার্জেন্সি অপারেশনের নামে বাড়িঘরে তল্লাশি চালানো হচ্ছে, পরিবারগুলোকে হয়রানি করা হচ্ছে। কাশ্মীরের অর্থনীতি মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। পর্যটন শিল্প, যা কাশ্মীরের প্রধান আয়ের উৎস ছিল, প্রায় ধ্বংস হয়ে গেছে। স্থানীয় ব্যবসায়ীরা মারাত্মক ক্ষতির মুখে পড়েছেন। বেকারত্ব রেকর্ড পর্যায়ে পৌঁছেছে। যুবকদের মধ্যে হতাশা এবং ক্ষোভ বাড়ছে। এদিকে আন্তর্জাতিক মিডিয়া এবং মানবাধিকার সংস্থাগুলোকে কাশ্মীরে প্রবেশের অনুমতি দেওয়া হচ্ছে না। ফলে সেখানে যা ঘটছে তার সঠিক চিত্র বিশ্ববাসীর কাছে পৌঁছাচ্ছে না। একটি তথ্য অবরোধ তৈরি করা হয়েছে। সাংবাদিকদের ওপরও নিয়ন্ত্রণ আরোপ করা হয়েছে। এবার আসুন আমরা জানি রোহিঙ্গা সংকটের সর্বশেষ পরিস্থিতি। বাংলাদেশ সীমান্তে রোহিঙ্গা পরিস্থিতি এখনও অত্যন্ত জটিল এবং উদ্বেগজনক। মিয়ানমারের রাখাইন রাজ্যে নতুন করে সামরিক জান্তা এবং আরাকান আর্মির মধ্যে তীব্র সংঘাতের কারণে আরও হাজার হাজার রোহিঙ্গা বাংলাদেশে প্রবেশের চেষ্টা করছে।
বাংলাদেশ কর্তৃপক্ষ জানিয়েছে, গত এক মাসে প্রায় বিশ হাজার রোহিঙ্গা নতুন করে সীমান্ত অতিক্রম করার চেষ্টা করেছে। সীমান্তরক্ষী বাহিনী কঠোর নজরদারি চালাচ্ছে, অনেককে ফেরত পাঠানো হয়েছে। তবে মানবিক দিক বিবেচনা করে অনেককে অনানুষ্ঠানিকভাবে প্রবেশের সুযোগ দেওয়া হয়েছে। কক্সবাজার এবং ভাসানচরের শরণার্থী শিবিরগুলোতে এখন প্রায় দশ লক্ষ রোহিঙ্গা আশ্রয় নিয়েছে। এই বিশাল জনগোষ্ঠীর জন্যে পর্যাপ্ত ত্রাণ সহায়তার অভাবে খাদ্য সংকট চরম আকার ধারণ করেছে। জাতিসংঘ এবং আন্তর্জাতিক দাতা সংস্থাগুলোর অর্থায়ন কমে যাওয়ায় খাদ্য রেশন কমিয়ে দিতে হয়েছে। বিশ্ব খাদ্য কর্মসূচি জানিয়েছে, তারা মাত্র দশ ডলার প্রতি ব্যক্তি প্রতি মাস হারে খাদ্য সহায়তা দিতে পারছে, যা প্রকৃত প্রয়োজনের চেয়ে অনেক কম। ফলে অনেক পরিবার অর্ধাহারে, এমনকি অনাহারে দিন কাটাচ্ছে। শিশুদের মধ্যে অপুষ্টির হার বাড়ছে, স্বাস্থ্য সংকটও তীব্র হচ্ছে। শরণার্থী শিবিরগুলোতে নিরাপত্তা পরিস্থিতিও উদ্বেগজনক। অভ্যন্তরীণ দ্বন্দ্ব এবং মাদক চোরাচালানের ঘটনা বাড়ছে। নারী এবং শিশুরা সবচেয়ে ঝুঁকিপূর্ণ অবস্থায় আছে। মানব পাচার এবং জোরপূর্বক বিয়ের ঘটনা ঘটছে। শিক্ষার সুযোগ অত্যন্ত সীমিত। শিশুদের ভবিষ্যৎ অন্ধকার। মিয়ানমারে রোহিঙ্গাদের জন্য পরিস্থিতি আরও ভয়াবহ। যারা সেখানে রয়ে গেছেন তারা নিয়মিত হামলা এবং নিপীড়নের শিকার হচ্ছেন। তাদের চলাফেরার স্বাধীনতা নেই, জীবিকার সুযোগ নেই, স্বাস্থ্য এবং শিক্ষার সুবিধা নেই। তারা নিজ দেশে পরবাসী হয়ে আছেন। আন্তর্জাতিক সম্প্রদায় রোহিঙ্গা সংকট সমাধানে ব্যর্থ হয়েছে। মিয়ানমার সরকারের ওপর যথেষ্ট চাপ সৃষ্টি করা হয়নি। নিরাপদ এবং মর্যাদাপূর্ণ প্রত্যাবাসনের কোনো পথ এখনও তৈরি হয়নি। তৃতীয় দেশে পুনর্বাসনের সুযোগও অত্যন্ত সীমিত। রোহিঙ্গারা এক অনিশ্চিত ভবিষ্যতের দিকে এগিয়ে যাচ্ছে। এদিকে অন্যান্য মুসলিম প্রধান দেশগুলোর পরিস্থিতিও উদ্বেগজনক। আফগানিস্তানে তালেবান সরকারের অধীনে নারীদের অধিকার মারাত্মকভাবে সীমিত করা হয়েছে। মেয়েদের মাধ্যমিক এবং উচ্চশিক্ষার সুযোগ বন্ধ করে দেওয়া হয়েছে। নারীদের কর্মক্ষেত্রে যাওয়ার অধিকার কেড়ে নেওয়া হয়েছে। এটি মানবাধিকারের চরম লঙ্ঘন। সিরিয়ায় গৃহযুদ্ধের প্রভাব এখনও রয়ে গেছে। লক্ষ লক্ষ সিরিয়ান এখনও উদ্বাস্তু হয়ে প্রতিবেশী দেশগুলোতে আশ্রয় নিয়ে আছে। দেশের ভেতরেও অভ্যন্তরীণভাবে বাস্তুচ্যুত মানুষের সংখ্যা লক্ষাধিক। পুনর্গঠন প্রক্রিয়া অত্যন্ত ধীর। অর্থনৈতিক পরিস্থিতি ভয়াবহ। মানুষ দারিদ্র্যসীমার নিচে বসবাস করছে।
ইয়েমেনে দীর্ঘস্থায়ী গৃহযুদ্ধ এবং মানবিক সংকট অব্যাহত রয়েছে। যদিও যুদ্ধের তীব্রতা কিছুটা কমেছে, তবুও মানুষের দুর্ভোগ শেষ হয়নি। খাদ্য, পানি, স্বাস্থ্যসেবার তীব্র সংকট চলছে। শিশু মৃত্যুর হার উদ্বেগজনকভাবে বেশি। দেশটি এখনও বিশ্বের সবচেয়ে বড় মানবিক সংকটের একটি। লিবিয়ায় রাজনৈতিক অস্থিতিশীলতা অব্যাহত রয়েছে। দেশটি এখনও বিভক্ত। বিভিন্ন মিলিশিয়া গোষ্ঠীর নিয়ন্ত্রণে বিভিন্ন অঞ্চল রয়েছে। নিরাপত্তা পরিস্থিতি ভঙ্গুর। অর্থনৈতিক পুনর্গঠন বাধাগ্রস্ত হচ্ছে। সাধারণ মানুষ বছরের পর বছর অনিশ্চয়তার মধ্যে বসবাস করছে। মালিতে জঙ্গি হামলা এবং নিরাপত্তা সংকট অব্যাহত রয়েছে। বুর্কিনা ফাসো এবং নাইজারেও একই ধরনের পরিস্থিতি। সাহেল অঞ্চলে জিহাদি গোষ্ঠীগুলোর কার্যকলাপ বৃদ্ধি পেয়েছে। হাজার হাজার মানুষ প্রাণ হারিয়েছেন, লক্ষ লক্ষ মানুষ বাস্তুচ্যুত হয়েছেন। আন্তর্জাতিক সম্প্রদায়ের মনোযোগ পর্যাপ্ত নয়। সোমালিয়ায় আল শাবাব জঙ্গি গোষ্ঠীর হামলা অব্যাহত রয়েছে। খরা এবং বন্যার কারণে মানবিক সংকট তীব্র হয়েছে। খাদ্য নিরাপত্তাহীনতা চরম পর্যায়ে। শিশুদের মধ্যে অপুষ্টির হার উচ্চ। স্বাস্থ্য ব্যবস্থা ভঙ্গুর। চীনের জিনজিয়াং প্রদেশে উইঘুর মুসলিমদের ওপর নিপীড়ন অব্যাহত রয়েছে। যদিও চীন সরকার সব অভিযোগ অস্বীকার করছে, তবে বিভিন্ন প্রমাণ এবং সাক্ষী জবানবন্দি থেকে স্পষ্ট যে সেখানে মারাত্মক মানবাধিকার লঙ্ঘন ঘটছে। পুনঃশিক্ষা শিবিরের নামে লক্ষ লক্ষ উইঘুরকে আটক রাখা হয়েছে। তাদের ধর্মীয় এবং সাংস্কৃতিক পরিচয় মুছে ফেলার চেষ্টা চলছে।
প্রিয় শ্রোতা, বিশ্বের বিভিন্ন প্রান্তে মুসলিম উম্মাহ আজ কঠিন পরীক্ষার মুখোমুখি। গাজা থেকে সুদান, কাশ্মীর থেকে আরাকান, আফগানিস্তান থেকে সিরিয়া, সর্বত্রই চলছে হাহাকার। আমাদের ভাইবোনেরা অকল্পনীয় দুর্ভোগের মধ্য দিয়ে যাচ্ছেন। তাদের মৌলিক মানবাধিকার লঙ্ঘন করা হচ্ছে, তাদের ঘরবাড়ি ধ্বংস করা হচ্ছে, তাদের পরিবার বিচ্ছিন্ন করা হচ্ছে, তাদের ভবিষ্যৎ অনিশ্চিত করে দেওয়া হচ্ছে। এই পরিস্থিতিতে আমাদের দায়িত্ব কি? প্রথমত, আমরা সচেতন থাকব এবং অন্যদের সচেতন করব। দ্বিতীয়ত, আমরা আমাদের নির্যাতিত ভাইবোনদের জন্য মহান আল্লাহর দরবারে দোয়া করব। তৃতীয়ত, আমরা সাধ্যমতো মানবিক সহায়তা প্রদান করব। চতুর্থত, আমরা আমাদের সরকার এবং আন্তর্জাতিক সংস্থাগুলোর কাছে কণ্ঠস্বর তুলে ধরব।
আসুন আমরা আমাদের দোয়ায় গাজার শিশুদের, সুদানের উদ্বাস্তুদের, কাশ্মীরের নিপীড়িত মানুষদের, রোহিঙ্গা শরণার্থীদের এবং বিশ্বের সকল নির্যাতিত মুসলিমদের অন্তর্ভুক্ত করি। আল্লাহ তাআলা তাদের সবাইকে হেফাজত করুন, তাদের কষ্ট লাঘব করুন এবং তাদের জন্য মুক্তির পথ সহজ করে দিন। আমিন। এতক্ষণ সাথে ছিলাম MD Emon channel slash MD Emon team. আজকের মতো সংবাদ এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু।